আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কত সাইজের swivel আপনি ব্যবহার করবেন আপনার লাইনের জন্য বা আপনার leader line এর জন্য, আর leader line কেন ব্যবহার করবেন এবং leader line ব্যবহারে কি কি সুবিধা রয়েছে এবং কেন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, এটা নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা মহাশোল ধরেন আর বোয়াল মাছ ধরেন, এই যে লাইন যে ব্রেক হয়, লাইন যে ছিঁড়ে যায়, এটার কারণ কি, এটা কেন ছিঁড়ে, এই যে লাইনটা ছিঁড়ে গেল এটা যেন না ছিঁড়ে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, leader line ব্যবহারের কি কি সুবিধাগুলো আছে, আজকে মূলত এটা নিয়ে কথা বলবো। আর একটা বিষয় হলো যে যারা এই ভিডিওতে বেশি সময় স্টে করবেন তারা হয়তো এখান থেকে কিছু তথ্য উপাত্ত আপনারা পাবেন, আর যারা থাকবেন না ভিডিও টেনে টেনে দেখবেন, অনেক তথ্য উপাত্ত কিন্তু আপনাদের মিস্টেক হবে, অর্থাৎ একটা ভিডিও একটু গুরুত্ব সহকারে দেখতে পারেন। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পারতেছেন আমি এখানে leader line এবং swivel, leader লাইনের সাথে swivel এবং কানেক্টর লাগিয়ে নিছি এবং এইগুলো দিয়ে আমি আপনাদের কিছু এক্সপেরিমেন্ট করে দেখাবো। সেটা হচ্ছে যে একটা বেয়ারিং সুইভেলের যে মোচড়ের রিমুভ করার যে একটা প্রবণতা আর হচ্ছে ব্যারেল সুইভেলের যে প্রবণতা, এটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। আমরা swivel কেন ব্যবহার করি? আমরা swivel ব্যবহার করি মূলত লাইনের মোচড়, মোচড়ের কারণে টুইস্ট হওয়ার সম্ভাবনা থাকে বা গিট লাগার সম্ভাবনা থাকে, জটলা লাগার সম্ভাবনা থাকে, যার কারণে এই মোচড়টা যেন না ঘটে বা মোচড়টা যেন লাইনের উপরে কোনো এফেক্ট না ফেলে, যার কারণে আমরা মূলত এই সুইভেলটা ব্যবহার করে থাকি। হয়তো আমাদের কাছে অনেকের মনে হতে পারে যে swivel আমরা ব্যবহার করি দ্রুত টোপ চেঞ্জ করা আমাদের জন্য সুবিধা হয়, এই জন্য আমরা সুইভেলটা ব্যবহার করি। ঠিক আছে, হ্যাঁ, ওইটা আপনারা ধরতে পারবেন, তবে ওইটা কিন্তু মেজর না। মেজর হচ্ছে লাইনের যে মোচড় খাওয়াটা, এই মোচড়টাই হচ্ছে এটা মেজর। অর্থাৎ এই লাইনে কেন কেন মোচড় খায় আর কিভাবে খায়। আর আমরা যখন রড রেল দিয়ে মাছ ধরি তখন কিন্তু আমাদের swivel অপরিহার্য। swivel আমাদের একটা ট্র্যাকেলের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং একটা লাইন এবং একটা বেডের মধ্যে সংযোগ স্থাপন করে। এবং এইখানে মাছ যখন আপনার হুক করবেন তখন মাছ বিভিন্ন দিক ঘুরতে পারে, মোচড় দিতে পারে। এই মোচড়টা যেন লাইনের উপরে কোনো ধরনের এফেক্ট না ফেলে, এই জন্য মূলত আমাদের এই সুইভেলটা ব্যবহার করা হয়। তো এই সুইভেলে যখন এই পাশে মাছ থাকবে, আপনারা দেখেন এই পাশে এই এই পাশে মাছ, আর এটা হচ্ছে আপনার মেইন লাইন। তো এখন এইটা যদি আপনার মাছ ঘোরে বা আপনি যখন বেইট বা আপনার টোপ যখন আপনি নিয়ে আসতে চান তখন যদি টোপটা ঘোরার কারণে আপনার লাইনটাও কিন্তু ঘুরতে পারে, এরকম হইতে পারে। তো যার কারণে লাইনটার উপরে ঘুরবে ঠিক আছে, এই পাশে ঘুরবে কিন্তু এই পাশে ঘুরবে না। এদের একটা সংযোগ বিন্দু আছে এই যে মাঝখানে, যেখানে মূলত ব্যারিং বসানো আছে, এটা হচ্ছে বল ব্যারিং swivel, যার কারণে এটা এটা ঘুরবে কিন্তু লাইনের উপরে কোনো প্রভাব পড়বে না। এটাই হচ্ছে সুইভেলের ব্যবহার। আজকে এই দুটি বিষয় নিয়ে কথা বলবো, একটা হচ্ছে swivel আর একটা হচ্ছে leader line. Leader line কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং সুইভেলের সাইজটা নির্বাচন করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটিতে কিন্তু অবশ্যই স্টে করবেন, অবশ্যই ভালো কিছু শিখতে যাচ্ছেন। তো প্রথমে কথা বলবো হচ্ছে swivel নিয়ে। তো এই swivel হচ্ছে দুই ধরনের সুইভেলটা বেশি পপুলার। একটা হচ্ছে ক্রেন swivel, অতটা আমাদের জন্য লাগবে না। তবে আমাদের জন্য একটা হচ্ছে বল ব্যারিং swivel আর একটা হচ্ছে ব্যারেল swivel. এদের আবার সাইজটা, যে সাইজটা নিয়ে একটু কনফিউশনে থাকতে হয় অনেক সময়, কারণ হ্যাঁ হ্যাশ ইউজ করা হয়, হ্যাশ ওয়ান একটা সাইজ, হ্যাশ ফাইভ একটা সাইজ, হ্যাশ টেন একটা সাইজ, এরকম সাইজ। কিন্তু এটা কিন্তু বিপরীতভাবে হয়। হ্যাশ টেনটা বড় মনে হতে পারে, কারণ এখানে হ্যাশের সাথে টেন আছে, একটা বড় সংখ্যা আছে, কিন্তু না, এই সুইবেলের যে সাইজটা হয় সেটা হচ্ছে ওই হ্যাশ টেন যে আছে ওইটা হবে ছোট, যে ফাইভ যত নিচের সংখ্যার দিকে আসবেন, যত ছোট সংখ্যার দিকে আসবেন swivel হবে তত বড়। অর্থাৎ এই একটা স্কেল। আর একটা স্কেল হচ্ছে one by zero, two by zero, three by zero এরকম। অর্থাৎ যেটা ওয়ান বাই জিরো সেটা হবে ছোট, এটার আবার স্কেলটা আবার ভিন্ন। যখন আপনার ওয়ান বাই জিরো হবে তখন ছোট হবে, one by five one by জিরোর চেয়ে অনেক বড়। অর্থাৎ এইভাবে দুইটা স্কেলে হয়। তো দুইটা স্কেলের পরিমাপ কিন্তু একদমই বিপরীত। তো যাই হোক, এটা একটু আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো এখন আসেন যে এই সুইবেলটার সাইজটা কোন সাইজটা আপনার জন্য পারফেক্ট হবে আপনার লাইনের জন্য। এই ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার লাইন ছেঁড়ার আগে যেন swivel ভেঙে না যায়। এটা হচ্ছে সহজ নিয়ম, মানে লাইন ছেঁড়ার আগে সুইবেলটা যেন না ভেঙে যায়। তাইলে অবশ্যই আপনার লাইনের যে পাউন্ড আছে সুইবেলের পাউন্ড তার চেয়ে বেশি হতে হবে। তাহলে আপনি একটা পঁচিশ পাউন্ড বা বিশ পাউন্ডের একটা লাইন ইউজ করতেছেন, অবশ্যই সেটার swivel যেন তিরিশ পাউন্ড বা পঁয়ত্রিশ পাউন্ড হয়। এটা হচ্ছে নিয়ম। বল ব্যারিং swivel ব্যবহার করবেন না ব্যারেল swivel ব্যবহার করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে, কারণ এখানে একটা প্রাইজের একটা ব্যাপার আছে। কারণ বল ব্যারিং swivel অনেক দামি হয়ে থাকে আর এগুলো সচরাচর সবাই ব্যবহার করে না, আর ব্যারেল সুইবেলটাই মূলত পপুলার, এটাই বেশি ব্যবহার করে। তো সেক্ষেত্রে ব্যারেল সুইবেলের কিছু অসুবিধা হচ্ছে যে, যেমন এটা হচ্ছে সচরাচর বাংলাদেশে খুব কম দামেই পাওয়া যায়, পাঁচ টাকার মধ্যেই পাওয়া যায়। তো এটার মধ্যে যে কাজটা, অর্থাৎ এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমি যখন এইটাতে টুইস্ট করব বা এই যে দেখেন আমি কিন্তু মোচড় দিচ্ছি কিন্তু এটা ঘুরতেছে না, যখন এটা একটু লুজ হবে তখন ঘুরবে, অর্থাৎ লোডে ঘোরে না। এটা হচ্ছে ব্যারেল সুইবেলের একটা বড় সমস্যা। ওর চেয়ে একটা দামি একটা swivel দেখাই, এটা হচ্ছে একটু দাম বেশি এই সুইবেলটা, এক একটা swivel মোটামুটি দশ টাকা বা বিশ টাকার মতো পড়ে। তো এটাও কিন্তু ব্যারেল swivel. তো এটার মধ্যে কি অবস্থা দেখেন, দেখেন আপনারা, এই যে আমি ঘুরাচ্ছি, এই যে একটু একটু ঘুরতেছে, তবে বেশি লোডে কিন্তু এটাও ঘোরা ঘোরা বন্ধ করে দেবে। অর্থাৎ দামি swivel আর এই সুইবেলের মধ্যে কোনো তফাৎ আমি দেখতেছি না, কিন্তু তফাৎ হচ্ছে আপনার বল ব্যারিং সুইবেলে। তো এখানে কি তফাৎ আছে, সেই তফাৎটা হচ্ছে যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে বল ব্যারিং swivel. যখন আমি এটা ঘোরাচ্ছি এটা এমনি স্মুথ হবে, কারণ দুই পাশে দুইটা ব্যারিং ব্যবহার করা হয়। এদের যে সংযোগ স্থল মাঝখানে, এখানে কিন্তু দুই পাশে দুইটা ব্যারিং ব্যবহার করা হচ্ছে, যেন এটা তিনশো ষাট ডিগ্রিতে ঘুরতে পারে, অলওয়েজ ঘুরবে, এখানে ব্যারিং ব্যবহার করা আছে, যার কারণে এই সুইবেলটার অনেক দাম। বল ব্যারিং swivel বিশ টাকা থেকে চল্লিশ টাকা ষাট টাকা পর্যন্ত হয়ে থাকে একটা swivel. তো এখন এত দামি swivel যদি আমরা নদীতে নিয়ে যাই, ওই জায়গাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের সুইভেলগুলো হারাতে হবে, অনেক দামি দামি ট্র্যাকেলগুলো হারাতে হবে। তো সেক্ষেত্রে আমাদের বল ব্যারিং swivel সবার ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব না হলেও আপনারা অবশ্যই যেটা ব্যারেল swivel আছে ভালো মানেরটা ইউজ করার চেষ্টা করবেন। এবং লাইনের অবশ্যই লাইন ওয়েটের চেয়ে বা লাইনের পাউন্ডের চেয়ে সুইভেলের পাউন্ড যেন বেশি হয় সেইভাবে ব্যবহার করতে হবে। তো যাই হোক, এবার আমরা কথা বলবো হচ্ছে leader line নিয়ে। এই leader লাইনটা আসলে কি, এই leader লাইনটা মূলত কেন ব্যবহার করা হয়? তো প্রথমত একটা কথা বলে রাখি যে আপনারা বোয়াল মাছ ধরেন আর মহাশোল ধরেন আর যেই মাছই ধরেন যেগুলো হিংস্র টাইপের বা দাঁত আছে, তো এই টাইপের মাছ যদি আপনি ধরেন অবশ্যই সেক্ষেত্রে leader line ইউজ করবেন। আর একটা ব্যাপার হলো যে যেখানে আলট্রা ক্লিন ওয়াটার সেখানে কিন্তু আবার leader line ব্যবহার করতে হবে। তো এখানে leader লাইনের অনেক দাম হয়ে থাকে, যার কারণে মোটামুটি leader line এই দুই আড়াই ফিটের বেশি ব্যবহার করা হয় না, বা তার চেয়ে একটু বেশি ব্যবহার করে যারা সমুদ্রে আর্টিফিশিয়াল লুর দিয়ে মোটামুটি মাছ ধরে তারা। কারণ এই leader লাইনের জন্য লাইনের উপস্থিতিটা বোঝা যায় না, লুরটা যে ওটা সরাসরি একটা মাছে রূপান্তরিত হয়, সুতা থাকলেও ওটা দেখা যায় না পানির মধ্যে, যার কারণে মাছটা বেশি অ্যাট্রাকটিভ হয়। আর যখন লাইন দেখা যাবে তখন কিন্তু অনেক মাছই ওই লুরটাকে আক্রমণ করবে না, কারণ এখানে লাইনের উপস্থিতি তারা টের পায়। যারা মহাশোল ধরবেন বা যারা বোয়াল মাছ ধরবেন অবশ্যই তারা এই leader line ইউজ করবেন। আর একটা কথা হলো যে অনেকেই বলেন যে ভাই আমরা আলট্রা ক্লিন ওয়াটার বা অনেক পরিষ্কার একটা পানিতে, পরিষ্কার পানিতে যখন আপনি মাছ ধরেন যে কোনো লাইন ওখানে দৃশ্যমান হয়ে ওঠে, তো সেক্ষেত্রে মাছ দূর দিয়ে নড়াচড়া করে বা মাছ কাছে আসে না বা লাইন দেখে ভয় পায়। এটাও আমার কাছে কিন্তু অনেকেই আপনারা ফোন দিয়ে বলেন। তো এখানে একটা কাজ, সেটা হচ্ছে আপনি যদি এখানে leader line ব্যবহার করেন, এই এতটুক পর্যন্ত কিন্তু একদম অদৃশ্য হয়ে থাকবে, এই বেড পর্যন্ত বা এই টোপ পর্যন্ত একদমই অদৃশ্য হয়ে থাকবে এই বেড পর্যন্ত। আর এইখান থেকে যে আপনি আপনার মেইন লাইন ব্যবহার করতেছেন এখান থেকে হয়তো দৃশ্যমান হবে। তো সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাড়িয়ে কমিয়ে leader line ইউজ করতে পারেন। যারা মনে করেন যে হ্যাঁ আমাদের বিলে বেশি ক্লিন পানি এই জন্য এই সমস্যাটা হচ্ছে, যদি মনে করেন তাহলে অবশ্যই আপনারা এই leader line ইউজ করবেন। তো এই leader লাইনে ব্যবহারের আবার কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে যে আপনি যে সাইজের লিডারটা ইউজ করবেন এই লিডারের চেয়ে যেন আপনার মেইন লাইন, মেইন লাইন কোনটা? মেইন লাইন হচ্ছে আপনার সেটা যেটা আপনার রিলের সাথে আছে বা আপনার কাছে আছে, ওইটা হচ্ছে মেইন লাইন, আর এটা হচ্ছে leader line. তো মেইন লাইনটা যেন অবশ্যই leader লাইনের চেয়ে কম লোড হয়। আপনি যদি পঞ্চাশ এলবির একটা leader line ইউজ করেন তো সেক্ষেত্রে আপনার মেইন লাইনটা যেন তিরিশ পাউন্ড বা পঁয়ত্রিশ পাউন্ড এরকম হয়, মানে ডিস্টেন্সটা যেন দশ থেকে পনেরো পাউন্ড পর্যন্ত যেন ডিস্টেন্স থাকে লাইনের লোড ক্যাপাসিটির মধ্যে। তো এটা আপনাকে মেনটেন করতে হবে। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনি যেখানে কানেক্টর ইউজ করতেছেন এটা হচ্ছে কানেক্টর, এখানেই আপনার মেইন লাইনটা এসে যুক্ত হবে, আর এখান থেকে এতটুকু হচ্ছে leader line এবং এখানে হচ্ছে swivel, এখানে আপনার টোপটা দিতে হবে। তো যাই হোক, এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে মেইন লাইনটি যে লাগাবেন, এই মেইন লাইনের সাথে কিন্তু আবার swivel এর হিসাবটা চলবে না তখন। তখন কিন্তু আপনার এই যে leader লাইনটা যে ইউজ করছেন, এই leader লাইনের সাথে swivel এর হিসাবটা চলবে। অর্থাৎ leader line যদি আপনার পঞ্চাশ পাউন্ডের হয়, অবশ্যই আপনাকে swivel ও পঞ্চাশ পাউন্ডের হতে হবে, এর চেয়ে কম হওয়া যাবে না। তো এখন অনেকেই বলতে পারেন ভাই এত বেশি দিয়ে লাভ কি, আমার তো উপরে আমার মেইন লাইন অনেক কম। কিন্তু এটা হচ্ছে এটার নিয়ম, এই leader line ব্যবহার করাই হচ্ছে এটার নিয়ম। আরেকটা ব্যাপার হলো যে অনেক বড় মাছ ধরে অনেকের দেখা যায় যে যেটা রাক্ষসে টাইপের মাছগুলো, যেমন বোয়াল, মহাশোল, মহাশোল ধরতে গিয়ে লাইন ছিঁড়ে যায়, বোয়াল ধরতে গিয়ে লাইন কেটে যায়। এটা কেটে যায় কিন্তু মূলত বড়শির ওই জায়গা থেকেই। কিন্তু ওইখানে যদি আপনি leader line ইউজ করেন এবং যেখানে পাথর আছে, গুরুত্বপূর্ণ কথা, যেখানে কংক্রিট টাইপের ঢালাই টাইপের কোনো কিছু আছে, সেখানে কিন্তু আপনি leader line ইউজ করবেন। কারণ ওইখানে যদি আপনি ব্রেড লাইন ইউজ করেন তো সেক্ষেত্রে যা হবে, ব্রেড লাইন কিন্তু ঘর্ষণে খুব দ্রুত ব্রেক করে, কিন্তু এটা কিন্তু ঘর্ষণে খুব দ্রুত ব্রেক করবে না, এই জন্যই leader line ব্যবহার করা হয়। তো এই হচ্ছে মূল কারণ যে leader লাইনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি কিন্তু নিয়ম বলে দিলাম। মূলত আজকে এই বিষয়টি নিয়ে কথা বলার ছিল, যদিও আপনাদের কাছে অনেকের কাছে হয়তো গুরুত্বপূর্ণ মনে নাও হতে পারে, তবে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিছুটা হলেও নিরাপদে থাকবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।